সুন্দর সুন্দর তিন তিনটা কালার। ব্যাকে কিন্তু এরকম সম্পূর্ণ আপনার আলাদা পার্ট। হ্যাঁ, এটা অনেক সুন্দর। জানি না ভিডিওতে আছেন, যদি ভালো লাগে একটা লাভ অথবা একটা লাইক দিয়ে দিয়েন। আপার পার্ট যেটা সুন্দর, ব্যাক সাইডেও কাজ, পিছে সব জায়গায় সুন্দর করে। তো স্কাই কালার বেশি সুন্দর নাকি ব্ল্যাক? আপনারা আপনাদের পছন্দের কালারটা কমেন্ট করে দেন। কমেন্ট থেকে আমি একটা আপুকে লাকি উইনার নিব যে 50% ডিসকাউন্ট কার্ড পাবে। আমাদের থেকে যা কিনবে তার বিল থেকে 50% টাকা মাইনাস হয়ে যাবে। দেখে ফেলি এই বোরখায় কি আছে না আছে। আমরা একটা হিজাব পাচ্ছি আপু, যেটা দুবাই সিল্কের মাঝে আছে। পুরো হিজাবের একটা লম্বা সাইড জুড়ে আপনার এনসি পাথর দিয়ে পুরোটা কাজ করা। থাকলে কি হয়, মানে সব জায়গাগুলোতে কাজ করে, সুন্দর লাগে। এটার বডি আছে 46, আমাদের একটাই সাইজ। লম্বা হচ্ছে 54 ইঞ্চেস। ম্যাটেরিয়াল হচ্ছে সফট দুবাই সিল্কের মাঝে, যেটার হাত এবং গলাতে সুন্দর হালকা স্টোনের লাইনিং করা আছে। আপনারা যদি চান এই হিজাবটার সাথে গাউনটা পরেও বেরিয়ে যেতে পারেন। আমরা এবার উপরের পার্টটা দেখে নিই যে উপরের পার্টে কি আছে না আছে। আমাদের আপার পার্ট যেটা সুন্দর, ব্যাক সাইডেও কাজ, ব্যাকের নিচেও অনেক সুন্দর কাজ হয়ে গিয়েছে, যেটা দেখবেন ব্যাকেও অনেক সুন্দর কাজ, ফ্রন্টে কাজ, পুরো স্লিভস থেকে একদম হচ্ছে আপু বেসিক্যালি ফ্রি সাইজ, এটার সাইজ নেই। লেন্থ হচ্ছে 54 একটাই। আমি একটু দেখিয়ে দেই, পুরো হাত বরাবর এই কাজ গিয়ে একদম নিচে এইভাবে মিশেছে, আবারও ব্যাক সাইডে গিয়েও এই কাজ মিশেছে। ডিজাইন হয়ে আপনার স্লিভস বরাবর এরকম কাজ হয়ে, এই যে স্লিভস এর কাজটাই তো পুরো নিচ পর্যন্ত নেমেছে। বারিশের কাচের কাঠি দিয়ে অনেক সুন্দর করে কাজ করা। এখন কি দেখা যাচ্ছে বলেন তো? সুন্দর আমাদের ব্যাক সাইড। হ্যাঁ, পুরো ব্যাকে আপু এরকম সার্কেল ডিজাইন করে খুব সুন্দর করে ব্যাকেও এরকম একটা অনেক ব্যাকে কিন্তু এরকম হেভি একটা কাজ আছে আমাদের। জাস্ট বরাবরের মতো সুন্দর একটা দুবাই সিল্কের হিজাব পাচ্ছি, যেটা একদম লম্বা সাইড জুড়ে আমাদের কাজ করা আছে। আর অ্যাডভান্টেজ গুলো হচ্ছে আপনাদের সব সাইডে কাজগুলো পরে কিন্তু। আসেন আমাদের ইনার গাউনে, এই যে ভিতরের যে গাউনটা আছে এটার বডি আছে 46, লম্বা আছে 54, ম্যাটেরিয়াল হচ্ছে দুবাই সিল্কের মাঝে, সাইজ একটাই, আর কোনো সাইজ হবে না। তারা যেমন এই হিজাবের সাথে কিন্তু এই গাউনটা পরে সুন্দরভাবে বেরিয়ে যেতে পারবে। এটা হচ্ছে সম্পূর্ণ আপনার আলাদা পার্ট। হ্যাঁ, এটা আপনি যে কোনো শাড়ি বা যে কোনো কিছুর উপরে কিন্তু এটা পরে যেতে পারবেন। এই দেখেন, এটা আপার পার্টটা পরে চলে আসছি, সামনে পিছে সব জায়গায় সুন্দর হচ্ছে আপনাদের আপার পার্ট, যেটা ফ্রন্টে এরকম সুন্দর ডিজাইন করা আছে, যেটার বডি আছে ফ্রি সাইজ, লম্বা হচ্ছে 54, যেটার সামনে পিছনে খুবই সুন্দর ডিজাইন। দেখেন আপনারা স্লিভস এর অংশটা থেকে কাজটা নেমে খুব সুন্দর লং গিয়েছে, পুরো ব্যাকেও কাজ সামনেও কাজ, ফ্রন্টের এই জায়গাটা একদম সুন্দর করে ডিজাইন করা। আর এই হয়ে যাচ্ছে আমাদের কি ব্যাকের ডিজাইন। এটা অনেক সুন্দর স্কাই একটা কালার। আমরা একটা হিজাব পাচ্ছি বিশাল বড়, যেটার একটা লং সাইড জুড়ে কাজ করা। এটা আমাদের হিজাব সহ অনেক সুন্দর একটা বোরখা হয়ে যাবে। বডি আছে 46, লম্বা আছে 54, ম্যাটেরিয়াল দুবাই সিল্ক। কিন্তু অবশ্যই ইনার গাউনের সাথে এই হিজাবটা দিয়েও কিন্তু সুন্দর করে এই বোরখাটা ক্যারি। আর এটা তো আমাদের আলাদা পার্ট, এটা ব্যাক সাইড, এটা ফ্রন্ট সাইড। সো এটা কিন্তু আপনারা যে কোনো শাড়ি, এনিথিং, যে কোনো কিছুর উপরে কিন্তু এটা আলাদাভাবেও পরে যেতে পারবে। হ্যাঁ, অনেক সুন্দর, জানি না কার কোন কালার ভালো পার, যেটার বডি ফ্রি সাইজ, লম্বা হচ্ছে 54, সামনে পিছে নিচে কোনো অংশ ফাঁকা নেই যেখানে কাজ নেই। হ্যাঁ, এই যে ব্যাক সাইড, এটা পুরো নিচের ঘের, ভীষণ সুন্দর একটা জিনিস, এটা কেউ মিস দিয়েন না। আমরা এবার প্রাইজিং এ চলে আসি। যতগুলো আমাদের এই কালেকশন নিতে পারবেন। এটার সাথে আমরা একটা হিজাব পাচ্ছি যেটা দুবাই সিল্কের, পুরো লম্বা সাইড জুড়ে কাজ করা আছে, এনসি পাথর দিয়ে দেখতেই পাচ্ছেন একদম ফুল লেন্থ জুড়ে, ঠিক আছে? সো এটা আমাদের হিজাব হয়ে গেল। আমি হিজাবটা হাতের যে ইনার গাউনটা আছে, অর্থাৎ এই যে এই গাউনটা, এটার বডি হচ্ছে 46 আপু, একটাই সাইজ, লম্বা হচ্ছে 54 এবং আপার পার্টের যে উপরের এই কোটিটা যেটা সামনে পিছে সব জায়গা জুড়ে কাজ, এটা বডি ফ্রি সাইজ, লম্বা 54, একটাই সাইজ। এটা খুব সুন্দর, সামনে পিছনে সব জায়গা জুড়ে কাজ আছে এবং এইটারও এইদিকে কাজ দেখবেন, আবার ব্যাকে নেন, পুরো ব্যাকেরও এই দেখেন রাউন্ড, এগুলো সব কাজ করা, অনেক হেভি একটা বোর্ড। প্লিজ চেষ্টা করবেন আমাদের ওয়েবসাইটে অর্ডার করার, তাহলে আপনি ডেলিভারি 2 দিনে পাবেন, অন্যথায় আপনার 7 দিন সময় লাগতে পারে। এখন এটা আপনার ব্যক্তিগত ইচ্ছা, আপনি ওয়েবসাইটে অর্ডার করবেন নাকি অনলাইনে অর্ডার রাখবেন। আমরা অরিজিনাল পেজ Fashionable Dresses কখনো কোনো বিকাশে টাকা নেই না, আমরা ফুল ক্যাশ অন ডেলিভারি করি। আমাদের নামে প্রচুর ফ্রড ফেক প্রতারক আছে যারা আপনার কাছে বিকাশে টাকা চাবে, দেন আপনাকে ব্লক করে দিবে। মাথায় রাখবেন সেটা হচ্ছে যে আমার ভিডিও ইউজ করে কিন্তু অনেক প্রতারক পেজ আপনাকে আমার ভিডিও দেখায় খুবই নিম্নমানের পণ্য দিবে। সো আমাকে দেখে ঝটপট করে কোথাও অর্ডার করে দিবেন না, আগে পেজ নেম খেয়াল করবেন যে Fashionable Dresses নাকি 3.2, অর্থাৎ 32 লক্ষ মানুষ এই পেজে আছে নাকি। এর বাদে আপনি আমার ভিডিও যত আলতু ফালতু পেজে দেখবেন ওরা সবাই ফ্রড, ওরা সবাই প্রতারক। প্রাইস হচ্ছে ৭,৫০০, ৬,৫০০। আমরা আপনাদেরকে ৩,৪৮০ টাকা একবার দিয়েছিলাম এবং আজকে বছর শেষের মানে ইয়ার এন্ড সেলে এটা আপনারা ডিসকাউন্ট হিসাবে পাচ্ছেন শুধুমাত্র ২,৬৯০ টাকায়। মানে অকল্পনীয় রেট এটা। আপনি এটা ২৬৯০ টাকার জিনিস কোনোভাবে না। সো যে ২৬৯০ টাকায় এত পার্টের এই জিনিস পাচ্ছেন এই কাজ দিয়ে।